হ্যালো এভরিওয়ান, কাল রাতে আমরা একটা শ্রাদ্ধ বাড়ি গিয়েছিলাম, তারই মেনু তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে আর স্কিপ না করে দেখতে থাকো। প্রথম প্লেট দিয়ে দিল, প্লেটটা প্যাকেট থেকে বের করে ভালোভাবে ধুয়ে নিলাম। নেওয়ার পর দিল লেবু, স্যালাড, লবণ তো থাকে, ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা খুবই ভালো ছিল, এক কথায় অসাধারণ। ফিশ কাটলেটটা খাচ্ছি আর তোমাদের সাথে ভিডিও করছি। তারপরে দিয়ে দিল ফিশ কাটলেট খেতে না খেতে রাইস দিল। তারপর যেহেতু শ্রাদ্ধ বাড়ি, মানে মাংস হয়নি বলে দিল মটর পনির দিল। মটর পনির খাচ্ছি আর ভিডিওটা করছি। মানে ভিডিও ধরার মতো সত্যি কেউ নেই, তাই মানে বোতলে স্ট্যান্ড করেই ভিডিও করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়ির সামনে একটা শ্রাদ্ধ বাড়ি ছিল, আমার বড় মা সম্পর্ক হয়, তাদেরই বাড়িতে গিয়েছিলাম। এবং শাক ভাজা দিয়ে দিল। শ্রাদ্ধ বাড়িতে তো শাক ভাজা মাস্ট, সেটা তো থাকবেই। তারপরে ভাত, ডাল, শুক্তো, আর তারপর চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারিটা খুবই ভালো ছিল। চিংড়ি মালাইকারি হওয়ার পর দিল কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়াটা সত্যি খুব ভালো ছিল। তারপরে কাতলা মাছের কালিয়া শেষ হতেই দিল চাটনি। চাটনির পর দিল পাঁপড়, আর পাঁপড় দিয়ে তো চাটনিটা তো খেতেই হয়। এবং খুব সুন্দর ছিল চাটনিটা। আর আমার শাশুড়ি মা, শাশুড়ি মাও দই খাচ্ছে, ভিডিও করছে, আর আমিও দই খাচ্ছি। তারপরে বাটি দিল এবং বাটিতে তারপরে মিষ্টি দিল। আমি মিষ্টিটা তেমন একটা পছন্দ করি না, ঝালটাই পছন্দ করি, তাই মিষ্টিটা একটাই নিয়েছি। তারপর ডিটারজেন্ট জল দিল, দিয়ে ভালোভাবে হাতটা ধুয়ে নিলাম। হাত ধোয়ার পর এবার জোয়ান দিল। আমি বলি আমাকে দুটো জোয়ান দাও, বলে আমাকে দুটো জোয়ান দিয়েছে। হ্যাঁ, তারপরে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবে এবং ভিডিওটা শেয়ার করবে। Tata, bye.